আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো হিয়ারিং এড নিয়ে। রিচার্জেবল হিয়ারিং এড খুব ছোট্ট এবং নিখুঁত, খুব ভালো কোয়ালিটির সাউন্ড সম্পূর্ণ একটি মেশিন হিয়ারিং এড। এটা হচ্ছে ডিজিটাল হিয়ারিং মেশিন, একটি এয়ারপড টাইপের, এবং এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, চার্জার, ইয়ারপডস সব কিছু পেয়ে যাবেন। এই মেশিনটি খুব সহজে ব্যবহার করতে পারবেন যারা খুব সুন্দর নিখুঁত কানের ভিতরে অ্যাডজাস্টেবল, বাইরে থেকে অতটা বোঝা যাবে না ওইরকম একটা মেশিন চাচ্ছেন, ইউনিক ডিজিটাল একটি মেশিন চাচ্ছেন, তাদের জন্য এই এয়ারপড টাইপের হিয়ারিং এড মেশিনটি নিয়ে আসলাম। এটি হচ্ছে এই কেসটির মধ্যে ইয়ারবাডস যেরকম আমরা ব্যবহার করি গান শোনার মতো ব্লুটুথ ইয়ারবাডস, সেম এরকম। এটা হচ্ছে আপনার সাউন্ডটিকে শুনবে, শুনে আপনাকে শোনার সহযোগিতা করবে। এটা হচ্ছে জাপান টেকনোলজির ব্রাইট কেয়ার হিয়ারিং এড, খুব ভালো এবং উন্নত মানের। এটাই কিউআর কোড স্ক্যান করলে বুঝতে পারবেন প্রোডাক্টটি কতটা উন্নত মানের এবং কতটা কোয়ালিটি সম্পন্ন। এবং এটার সাথে একটি আপনার ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার টোটালি এটার যে কত হার্টজ, কত পিএস দেওয়া আছে এবং এটা কত ডিসিমেল ফ্রিকোয়েন্সি রেঞ্জ আপনারা ব্যবহার করতে পারবেন, সব কিছু দেওয়া আছে। এটা তিনশো থেকে চার হাজার হার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি দিবে আপনাদের। খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন। এই মেশিনটি ব্যবহারের ফলে আপনাদের খুব সহজে আপনারা কানে শুনতে পারবেন ইনশাআল্লাহ। এটা চার্জিং ডিভাইস। এই ডিভাইসটি ব্যবহার করাটা এতটা ইজি যে আপনারা অন্য কোনো ডিভাইস, ব্যাটারি চালিত ডিভাইসের তুলনায় এটাতে খুব ভালো একটি আউটপুট পাবেন। এটা কিভাবে ইউজ করবেন, কিভাবে চার্জ দিবেন এবং কিভাবে পরিষ্কার করবেন সব কিছু এর মধ্যে দেখানো আছে। এবং এটাকে কন্ট্রোল করার জন্য আপনারা একটি এটার সাথে স্ক্রুড্রাইভার পেয়ে যাবেন, যেটার সাহায্যে আপনারা সাউন্ড কন্ট্রোলিংগুলোকে স্মুথলি কমাতে বাড়াতে পারবেন এবং এটাকে ক্লিন করতে পারবেন। এটার সাথে এক্সট্রা ইয়ারবাডস দেওয়া থাকবে, বাচ্চা, বড়, বয়স্ক সবার কানে অ্যাডজাস্টেবল এই ইয়ারবাডসগুলো। এবং এটার সাথে একটি কেস পাবেন, যেটা হচ্ছে চার্জিং ডিভাইস। এয়ারপডস যেরকম আপনার টাইপ সি পোর্টের চার্জার দিয়ে এটি চার্জ হবে, সাথে চার্জারটি দেওয়া থাকবে। তো এটা নর্মালি কানের ভিতরের অংশে ঢুকে যাবে, বাইরে থেকে বোঝাই যাবে না যে আপনি একটা হিয়ারিং এড ব্যবহার করতেছেন। খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এয়ারপডসের কেসটি, এটার ভিতরে মূলত আপনার কানের মেশিনটি থাকে। এটা হচ্ছে টাইপ সি পোর্টের মেশিন। এটা টাইপ সি পোর্ট দিয়ে আপনারা চার্জ করবেন। চার্জ যখন হবে এটার ভিতরে বাতিটি জ্বলে থাকবে হোয়াইট কালার হয়ে, ফুল চার্জ হয়ে গেলে ব্লু হয়ে যাবে বাতিটি। এবং আমরা এখন আপনাদেরকে দেখাবো অ্যাক্সেসরিজের যে বক্সটি আছে এটার সাথে কি কি পাচ্ছেন দেখাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে কিছু কানের ইয়ারবাডস দেওয়া আছে, যেগুলো হচ্ছে ছোট বড় বয়স্ক যাদের কানের ছিদ্র ছোট বা চিকন তাদের জন্য এগুলো দেওয়া আছে সাথে। এবং এটার সাথে কিছু অ্যাডজাস্টেবল ক্লিপ দেওয়া আছে, যেগুলো দিয়ে আপনারা পরবর্তীতে সাউন্ড কন্ট্রোলিং এবং এটার ভিতরের অ্যাক্সেসরিজগুলোকে আপনারা কন্ট্রোলিং করতে পারেন ইনশাল্লাহ। এই হচ্ছে মূল মেশিনটি। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন আপনারা যা যা পাচ্ছেন, একটি ইউজার ম্যানুয়াল এবং সাথে ইয়ারবাডস পাবেন, তিনটি তিনটি করে ছোট বড় ছয়টি ইয়ারবাডস পেয়ে যাবেন। তারপর এটাকে সাউন্ড কন্ট্রোল করার জন্য একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাবেন এবং এয়ার ক্লিনিং করার জন্য একটা ব্রাশ পেয়ে যাবেন। আপনারা খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টের সাথে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ জিনিসগুলো দেওয়া থাকবে। তো এই হচ্ছে কন্ট্রোলার ডিভাইসের যে প্রত্যেকটা পার্টের স্ক্রু থাকে সেগুলা এটা অ্যাডভাইস করার জন্য আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটাকে ইনশাল্লাহ। তো এই হচ্ছে ডাটা কেবলটি টাইপ সি পোর্টের, এবং এটা হচ্ছে শুধুমাত্র এই ডিভাইসটি চার্জ করার জন্য এসি ডিসি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটির মাধ্যমে আপনারা হচ্ছে এই ডিভাইসটিকে চার্জ করবেন। তো এই হচ্ছে মূল মেশিনটি, দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ হলে মেশিনগুলো এভাবে তৈরি করে। যে এটা হচ্ছে জাপান টেকনোলজি, খুবই ভালো উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে মেশিনটি, এই মেশিনটি আপনার ম্যাগনেটিক টাইপের, এটা দেওয়ার সাথে সাথে ম্যাগনেটে ধরে রাখবে এবং এটা চার্জ হবে। এটার মধ্যে অন অফ সুইচ দেখতে পাচ্ছেন। আমরা এত ছোট যেটাকে ক্যামেরায় ফোকাস করতে পারতেছি না। তো এটার উপরে যে সেন্সরটি আছে, মূলত এই সেন্সরটি বাইরের শব্দগুলোকে আপনার কানে শোনাবে। দেখতে পাচ্ছেন কত ছোট্ট নিখুঁত একটি মেশিন। আমরা ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি, বোঝাতে পারতেছি কিনা আপনারা নিজেরা এটা সরাসরি যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ভিতরে দুটি পিনিয়াম আছে, যেটি হচ্ছে আপনার নিকিল করা থাকে। এগুলা হচ্ছে চার্জিং ডিভাইসের জন্য, দেওয়ার সাথে সাথে চার্জ হবে। এগুলার আপনি পটগুলি দিয়ে আপনি সাউন্ড অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে দিয়ে সাউন্ডগুলোকে অ্যাডজাস্ট করতে পারবেন। অনেকে হাতের সাহায্যে করতে পারে না, এটার মাধ্যমে সাউন্ড অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এখানে আপনার ইয়ারবাডসগুলোকে বের করার জন্য এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। অ্যাডজাস্ট করার জন্য বিভিন্ন ধরনের কোড দেওয়া আছে। এই হেডগুলো খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন, বিকলে হেডগুলো লাগাতে পারবেন ইনশাল্লাহ। এই ভিতরের অংশটাও খোলা যায়, খুলে ভিতরের পটগুলো লাগাতে পারবেন আপনারা। তো আপনারা যারা আমাদের থেকে এই হিয়ারিং এর ডিভাইসটি, চার্জিং হিয়ারিং এর ডিভাইসটি নিখুঁত সাউন্ড সম্পূর্ণ মেশিনটি নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। তো আশা করছি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।